শুক্রবার মানে ডিফেন্সের লোকদের কাছে বা ডিফেন্সের বউদের কাছে হচ্ছে ঈদের দিন একটা আনন্দের দিন বলতে পারেন। সারা সপ্তাহ পর শুক্রবারের দিনটাই তারা সারাদিন বাসায় থাকে। আর সারাদিন বাসায় যেহেতু থাকে, জামাইয়ের পছন্দের কি কি রান্না করলাম, কি কি জামাইয়ের পছন্দের জন্য করলাম, সেই ভিডিওটাই শেয়ার করবো। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ব্লগ ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। সকালে কী কী নাস্তা করলাম, এখানে পরোটা ছিল, কাঁঠাল ছিল, কেক ছিল, ডিম ছিল, আর কলা ছিল, সেমাই ছিল। যাই হোক, প্রথমে সকাল সকাল সবাই নাস্তা করে নিল। এই নাস্তাটা রেডি করে জামাইকে দিয়ে দিলাম। সকালে জামাই বেশি একটা খায় না, অল্প কিছুই খেয়ে নেয়। এ যা দিয়েছি তাই তার কাছে অনেক হয়ে গেছে, এর থেকেও বলবে কমাও কমাও। এরপরে সকালে নাস্তা শেষ করে দুপুরে কোটাকাটা করে নিলাম। দেখতেই পাচ্ছ আমি সব সময়ের জন্য কোটাকাটা করে নিতে খুবই পছন্দ করি। আমার কাছে কোটাকাটা করে রান্না করতে বেশ ভালো লাগে। আর এই জন্য আজকে আমি এই যে বেসনও গুলিয়ে নিয়েছি। আজকে যেহেতু বেগুনি খেতে চেয়েছে জামাই, সেজন্য বেগুনির জন্য বেসনটাও করে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি একটা মাছ দিয়ে আর একটা আলু কেটে দিয়েছি, আর কয়েক টুকরো ছিল হচ্ছে সিম ফ্রিজে পড়ে, সেই জন্য সিমটাকে ভেজে নিয়েছি। এটা হচ্ছে একেবারে ভেজে ভেজে কড়া করে তুলে নিলাম। এটা হচ্ছে বটবটি সিম ছিল ফ্রিজে। যাই হোক, এগুলোকে একটা ভর্তা বানিয়ে নেব। এখন বেগুনটাও ভাজি করে নেব। বেগুনটা ভাজি করার জন্য হলুদ লবণ মেখে বেগুনটাও দিয়ে দিলাম চুলায়। বেগুনটাও ভাজি করে নিয়েছি। আর ওই বটবটি সিম আর একটা মাছ আলু দিয়ে এই ভর্তাটা যে কী মজার হয়, তোমরা এভাবে একবার ভর্তা করে দেখো না, খেতে কিন্তু সত্যিই দারুণ হয়। যাই হোক, আমার বেগুনটাও ভাজি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে মাছটা ভাজি করে নেব। এই মাছটার টেস্টটা যে কী দারুণ তোমরা জানো না। যাই হোক, এবার মশলাটা কষিয়ে খুব ভালো করে সব মশলাগুলো দিয়ে একটু মাছটাও ছেড়ে দিলাম। এবার ধনিয়া পাতা আর উপর থেকে টমেটো কুচি দিয়ে নামিয়ে নিলেই অল ডান। এই এই ভুনাটা আমার কাছেও বেশ পছন্দ আর আমার জামাইয়ের কাছেও বেশ পছন্দের। দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে। এবার আমি গরুর মাংসটা রান্না করতে যাব। এজন্য তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, শুকনা মরিচ, সাথে কয়েক কোয়া রসুন দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কষিয়ে নিয়ে সেখানে দিয়ে দিলাম হচ্ছে এখানে টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা বাকি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো যখন কষে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংসটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গরুর মাংস কিন্তু সবটা স্বাদ সমান হয় না, সবটার টেস্টও কিন্তু সমান হয় না। আজকের এই গরুর মাংসটার টেস্টটা কিন্তু সত্যিই দারুণ ছিল। আর গরুর মাংসটা হতে থাকে এ পর্যায়ে জামাই যেহেতু বেগুনি খেতে চেয়েছে, ঝটপট করে জামাইকে কয়টা বেগুনি বানিয়ে দিলাম যে নাও খেয়ে নাও। বেগুনি জামাইও খালো, দুপুরেও কয়েকটা রেখেছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। এবার পোলাওটাও করে নেবো। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতর দিয়ে দিলাম দুই দুই চামচ পরিমাণ ঘি, তার মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা আর কিশমিশ দিয়ে খুব ভালো করে কষিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। যাক আলহামদুলিল্লাহ আমার পোলাওটা রেডি হয়ে গেছে। আমি এইভাবে পোলাওটা রান্না করলে এতটা ঝরঝরা হয় যা বলার ভাই, দেখতে একেবারে আস্ত থাকে কিন্তু হাতে নিয়ে চাপ দিলেই গলে যায়। আর গরুর মাংসটার কালারটা দেখেছেন, খেতেও যেমন হয়েছিল আর কালারটাও জাস্ট ওয়াও। এই তো দুপুরের খাবার দাবার শেষ করে ফেলবো, এজন্য দুপুরের খাবার বেড়ে জামাইকে দিয়ে দিলাম। জামাই এভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিলে সে তার অনেকটা পছন্দ হয়, সে বলে একটু গুছিয়ে দিতে পারো না, এজন্যই আমি তাকে সবসময় এভাবে গুছিয়ে দিই। এই তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।